এগুলো যে কুচে জ্যান্ত কাতলা,
একশো আশি টাকা চাঁদু হারু।
এগুলো লোকাল। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি নীলগঞ্জের যে পাইকারি মাছের বাজার আছে সেখানে। এখানে প্রচুর পরিমাণে লোকাল যে জ্যান্ত মাছ সেগুলো কিন্তু এখানে আসে, দেখতে পারেন। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু জ্যান্ত মাছের গাড়ি। এই যে লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, সব কিন্তু লোকাল জ্যান্ত মাছের গাড়ি। এখানে রুই মাছ থেকে শুরু করে চারাপোনা, কাতলা মাছ সব কিছু কিন্তু জ্যান্ত পাওয়া যায়। আর কই মাছ থেকে শুরু করে ট্যাংরা সব সমস্ত মাছ মাছই কিন্তু জ্যান্ত মাছ এখানে কিনতে পাওয়া যায়। কারণ লোকাল চাষিদের যে মাছগুলো, লোকাল যে পুকুরের যে মাছগুলো, সেগুলো কিন্তু এখানে প্রচুর পরিমাণে আসে। তো আপনাদেরকে আজকে দেখাবো যে এই মার্কেটে কী ধরনের মাছ পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশি কিছু বন্ধুদের জন্য উদ্দেশ্যে কিছু কথা বলবো। যে আমি দেখি ইলিশ মাছ হাতে নিয়ে অনেকে বলছেন, নাচানাচি করছেন যে ইলিশ মাছ পাঠাবো না ইন্ডিয়ায়। তো আমি একটা কথা বলি, ইন্ডিয়ায় হাজারো রকমের মাছ পাওয়া যায়, ঠিক আছে? আর ইলিশ মাছ এখানেও পাওয়া যায় প্রচুর পরিমাণে। আপনাদের ওখানকার সাইজটা হয়তো একটু বড় হতে পারে, বা আমাদের এখানেও বড় সাইজের মাছ পাওয়া যায়, তাই বলে লাফালাফি করার কিছু নেই। আর ইলিশ মাছ আমরা যে খেতেই হবে নিত্য প্রয়োজনীয় জিনিস সেটা কিন্তু নয়। তবে আমরা যে পণ্যগুলো বাংলাদেশে পাঠাই সেগুলো কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস, সেটা সবসময় মনে রাখতে হবে। যেমন পেঁয়াজ, লঙ্কা, এছাড়াও অনেক রকমের জিনিস ইন্ডিয়া থেকে ভারত বাংলাদেশে যায়। তো আপনারা ভাববেন না যে এটা নিত্য প্রয়োজনীয় জিনিস। ইলিশ মাছ কখনোই নিত্য প্রয়োজনীয় জিনিস নয়। তো আজকে ভিডিও দেখাবো যে এই মার্কেটে কত প্রকারের মাছ পাওয়া যায় আর কীরকম কী জ্যান্ত মাছ পাওয়া যায়, সবটাই আপনাদের দেখাবো। তো সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে আসি এখানে কী ধরনের মাছ পাওয়া যাচ্ছে, সেই সঙ্গে ইলিশ মাছের কী দাম চলছে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জ্যান্ত কই মাছ কত করে দিয়েছো কাকা?
আড়াইশো আড়াইশো আড়াইশো
আড়াইশো টাকা। একটু জল দাও একটুখানি, লাফাক মালটা।
একদম জ্যান্ত আড়াইশো, জ্যান্ত আড়াইশো, জ্যান্ত আড়াইশো, জ্যান্ত আড়াইশো টাকা, জ্যান্ত আড়াইশো টাকা, জ্যান্ত আড়াইশো টাকা,
এই দা দেখতে পারেন একদম জ্যান্ত মাছ আড়াইশো টাকা।
একদম পড়তে বিলি কই
ভর্তির বিলে কই রূপচাঁদ মাছ পাওয়া যায়, জ্যান্ত রূপচাঁদ মাছ।
এই বালটা
খেলাগুদির মাছ আছে।
রূপচাঁদ কি দাম হলো দাদা?
লোকজন সব কটা নিলে এবার একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা কিলো। জ্যান্ত রূপচাঁদ মাছ একশো কুড়ি টাকা কিলো, দেখতে পারেন মাছটা দেখতেও খুবই দারুণ, রূপচাঁদের জন্য নাম তার।
এগুলো
পাড়া তোমার কি বলতেছি লেওড়া?
এগুলো কি মাছ গো? এই মহাদেব, এই মহাদেব ভাই, কি মাছ এগুলো? হ্যাঁ দাদা, কি মাছগুলো এগুলো?
ফিতে ফিতে ফিতে
ফিতে মাছ। কত করে দিয়েছেন দাদা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কিলো ফিতে মাছ, দেখতে পারেন ফিতের মতো।
যা নিয়ে যা, নিয়ে যা, কোনো বাদ নেই তুই যা।
ওই কি দাম হয়েছে গো? হ্যাঁ, দেড়শো টাকা কিলো। জ্যান্ত কই মাছ দাম বিক্রি হয়েছে মাত্র দেড়শো টাকা কিলো, দেখতে পারেন। এগুলো হচ্ছে হাইব্রিড কই, এগুলো দেশি কই না, জ্যান্ত কই, কিন্তু হাইব্রিড। দেড়শো টাকা কিলো বলছে। কুচের না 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 না, ওটা আমি মনে করি বেতে আসবে বাবা। এগুলো কুচে মাছ বলে। কুচে কি দাম হয়েছে গো?
আরে থাক না বোধ সাপ।
সাপ, সত্যি সাপ। কুচে মাছের মাঝখানে সাপ, এটা বেতে আছে না, মেটে গুড়গুড়ে সাপ মনে হয়। কুচে মাছের মাঝখানে মেটে গুড়গুড়ে সাপ দুটো বেরিয়েছে, ফেলে দিল। আর এগুলো হচ্ছে কুচে মাছ, দেখতে পারেন। ওই আরেকটা সাপ আছে, এই যে আরো একটা সাপ, এই যে বেতে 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 আছে সাপ। এটা মেটে গুড়গুড়ে বেতে মাছ, বেতে আছে কাকা। দু দুটো সাপ বেরিয়ে গেছে, এই সাপগুলো পালাচ্ছে। এই সাপ দেখতে পারেন, এগুলো মেটে গুড়গুড়ে সাপ বলে। ওই একটা চলে গেল সাপ। এগুলো মেটে সাপ বলে, মেটে সাপ চলে যাচ্ছে দেখেন। কুচে মাছের মাঝখানে দু দু দুটো মেটে গুড়, মেটে সাপ, মেটে গুড় করে সাপ বলে। এই নীলগঞ্জ মার্কেট রতনদার কাছ থেকে জেনে নেবো ইলিশ মাছ আর বিভিন্ন মাছের কি দাম আছে। দাদা এটা এটা কোথাকার ইলিশ দাদা?
এটা বার্মা।
না না, সঠিক, যেটা সঠিক বলবে।
হ্যাঁ, বার্মার মাছ।
বার্মা থেকে আসা? ও মায়ের মায়ের ইলিশ। ও আর কি দাম হয়েছে ইলিশের?
এগুলো আটশো টাকা, সাড়ে সাতশো টাকা বিক্রি হচ্ছে।
আটশো টাকা, সাড়ে সাতশো টাকা। কতটা ওজন হবে এক একটা?
এ আটশো নশো।
আটশো নশো গ্রাম ওজন, আটশো নশো গ্রাম ওজন, তাই তো? মানে এক কিলোর কাছাকাছি।
বাংলা ইলিশ ফেল আছে এর কাছে, বাংলা ইলিশ ফেল।
হ্যাঁ, অনেক বাংলাদেশি বন্ধুরা দেখছি ইলিশ মাছ মাথায় তুলে ভিডিও বানাচ্ছেন যে আমাদের ইলিশ দেবো না, তাহলে ইন্ডিয়ার লোকেরা খেতে পাবে না। আচ্ছা, এই বাংলাদেশ যদি ইলিশ না পাঠায় তাহলে কি ইন্ডিয়ার লোকেরা ইলিশ খেতে পাবে না?
ইন্ডিয়ার লোক যা ইলিশ পাচ্ছে তাই খেয়ে শেষ করতে পারছে না।
ইন্ডিয়া কি পাওয়া যায় না ইলিশ?
প্রচুর ইলিশ এখন আমার ঘরে স্টকে আছে।
কোথা থেকে পাওয়া যায়? মানে এগুলো ইন্ডিয়ার কোন জায়গায় পাওয়া যায়?
ডায়মন্ড হারবার
ডায়মন্ড হারবার, তাই তো?
যাই দেখি ডায়মন্ড হারবার।
হ্যাঁ, আমি গঙ্গাতেও শুনেছি কি ইলিশ পাওয়া যায় কিছু পরিমাণ।
হ্যাঁ,
রায়দিঘির ইলিশ- ইলিশ আছে, ডায়মন্ডের ইলিশ আছে,
গঙ্গাতে গঙ্গাতেও শুনেছি ইলিশ পাওয়া যায়, গঙ্গার ইলিশ আছে।
গঙ্গার ইলিশও আসছে।
আর দীঘায়, দীঘা থেকেও কিছু ইলিশ আছে শুনেছি।
হ্যাঁ, দীঘার ছোট পিল আসছে।
তো যে সমস্ত বাংলাদেশি বন্ধুরা আমাদের দেখাচ্ছেন ইলিশ মাছ, তাদের বলি আমাদের ইন্ডিয়াতে অনেক প্রকারের ইলিশ মাছ পাওয়া যায়। ডায়মন্ড হারবার থেকে শুরু করে আপনার দীঘা, আমাদের গঙ্গায়, সব জায়গাতে ইলিশ পাওয়া যায়। এই কারণে এই ধরনের বিদ্বেষ ছড়াবেন না, কারণ আমরা আমাদের ইলিশ না হলেও চলে, বছরে হয়তো আমরা সাধারণ মানুষ আর দু চারবার ইলিশ খেয়ে থাকি, তার জন্য শখের পাশে খাওয়া হয়।
ওটা শখের বিষয় খাওয়া হয়। বাংলাদেশের ইলিশটা আমাদের ইন্ডিয়ার লোক শখের বিষয় খায়, কিন্তু ইন্ডিয়ায় যা ইলিশ আছে বাংলাদেশের লোক চোখে দেখতে পারবে না।
এমন জিনিস এমন জিনিস না ইলিশ মাছ যে না খেলে মানুষ বাঁচবে না। হ্যাঁ, কিন্তু ইন্ডিয়ায় যে সমস্ত পণ্য আছে, যেমন পেঁয়াজ থেকে শুরু করে লঙ্কা, এগুলো না পাঠালে বাংলাদেশিরা খেতে পাবে না। এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস। আর ইলিশ কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস নয়, এটা সবসময় মাথায় রাখতে হবে। আর কিছু মাছের দাম জেনে নিই। এই যে কি দাম আছে কাতলা আজকে?
কাতলা এদের দুশো টাকা, দুশো দশ টাকা, কুড়ি টাকা বিক্রি হচ্ছে।
কাতলা আজকে দুশো টাকা, দুশো দশ টাকা বিক্রি হচ্ছে। আর রুই মাছ কি দাম হয়েছে?
দাদা দারুণ কাতলা দেখেন, মার্কেটের সেরা কাতলা এটা।
হুম,
এই যে মাছ এ তো কেনে, একে জিজ্ঞেস করে নেন।
রুই মাছ দাদা, রুই রুই কি দাম দিয়েছো?
রুই একশো ষাট, দেড়শো না,
ও একশো ষাট, দেড়শো। আর ডিমেলা, ডিমেলা রুই একশো কুড়ি।
হ্যাঁ, ডিমেলা কুড়ি টাকা, কুড়ি দশ।
ও একশো কুড়ি, একশো দশ। ধন্যবাদ দাদা।
সাতাত্তর।
দাদা এগুলো কি মাছ গো?
ছয় শামিম ছয় ছয় একশো সাতাত্তর।
এ কি কত করে হয়েছে দাম?
হ্যাঁ
দাম কত করে বল? হ্যাঁ,
সাতাত্তর।
একশো সাতাত্তর। জ্যান্ত রুই আর জ্যান্ত কাতলা। কাতলা কি দাম হলো দাদা?
এ তিন কে দুশো ষাট,
জ্যান্ত কাতলা কি দাম তো হলো দাদা?
দুশো ষাট,
দুশো ষাট টাকা। তো দেখতে পাচ্ছেন জ্যান্ত কাতলা, জ্যান্ত কাতলা পাওয়া যায় দুশো দুশো ষাট টাকা কিলো। আর জ্যান্ত রুই মাছ হলো একশো সাতাত্তর টাকা কিলো। দেখতে পারেন একদম জ্যান্ত।
তিন কিলো একশো, দুশো ষাট টাকা হরিদা। কত?
কত হলো? একশো আশি টাকা দাদা।
এ সাত কিলো একশো লাগো, সাত এক সাত এক সাত এক একশো আশি,
একশো আশি করে হলো। হ্যাঁ, দেখতে পারেন জ্যান্ত ইলি, এই জ্যান্ত হচ্ছে রুই মাছ, জ্যান্ত রুই মাছ একশো আশি টাকা কিলো বিক্রি হলো।
সাত এক একশো আশি।
একটা কথা বলে রাখি, আমাদের এই মার্কেটে কিন্তু লোকাল চাষির মাল আছে প্রচুর পরিমাণে। দেখতে পারেন সব গাড়ি করে একদম জ্যান্ত মাছ, জল পড়ছে গাড়ি থেকে।
আর ভাই কটাই আছে, কম নেই। আর দুই চার পিস এক জায়গায় নেবো আর
ভাই কত করে বিক্রি হলো
ঠিক আছে, অনেক
জ্যান্ত কাতলা?
কত হলো রে?
দাদা জ্যান্ত কাতলা কি দাম দিলে? দুশো তিরিশ টাকা, তাই তো? দেখতে পারেন একদম জ্যান্ত কাতলা।
দিয়ে মারা এক কুইন্টাল নিয়ে যা না। দাও আমরা দুটো দাও, মুখে দাও।
গাড়িতে দাও, গাড়িতে মাছ দেখাও গাড়িতে।
ওই ইউটিউবার, তোমার সাবস্ক্রাইব না করলে তুমি কি পাবা?
কোন রুই মাছ
এ কত হয়েছে দাম?
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ মুকেশ, ওই মাত্র তিরিশ টাকা।
ওর আশি টাকা, সব কটা আশি টাকা। একদিন বাড়ায়, আগের দিন দুশো টাকা বাড়াই কাতলা মাছ।
হ্যাঁ
মানে আমাদের জাপানি অনেক খাওয়াই আসলে কি ব্যাপার? এই দুটো কম্বলে দাঁড়িয়ে রয়েছে, তাহলে তিরিশ টাকা।
একটু আড়তদারকে তুলে নিয়ে আসো তো,
আর তাহলে তুলে
আড়তদার তোলে একটু। ইউটিউবার ইউটিউবার আচ্ছা কি হয়েছে, খালি গায়ে তো আড়তদার থাকে। এই আবার ভাই, এই যে মালিক, এই যে মালিক মাছের।
কত এটা? কত হলো জিজ্ঞাসা কর না।
ভাই কি দাম বিক্রি হলো?
একশো আশি।
একশো আশি টাকা। দেখতে পারেন জ্যান্ত একদম রুই মাছ, লোকাল লোকাল চাষির মাছ।
বারো কিলো নশো, বারো নয়, একশো আশি টাকা চাঁদু হারু। একশো আশি ভাই।
এগুলো লোকাল চাষির রুই মাছ, এগুলো বিক্রি হলো একশো আশি টাকা কিলো। আর কাতলা মাছ বিক্রি হলো দুশো তিরিশ টাকা কিলো। দেখতে পারেন এই যে কাতলা মাছ, একদম অরিজিনাল কাতলা মাছ। কোথাকার লোকাল মাছ না বাইরের মাছ? হ্যাঁ, মেদিনীপুর, মানে আমাদের লোকালই বলা যায়, বাংলার মাছ। এই যে জ্যান্ত মাছগুলো, এগুলো সব আমাদের লোকাল মাছ, মেদিনীপুর থেকে আসছে।
চলে আয় বড় রুই।
গাড়ির মধ্যে কিন্তু মাছ লোড আছে, সব জ্যান্ত মাছ, আপনারা দেখাবো। মাছ ধরার কাজ চলছে, দেখতে পারেন। সব জ্যান্ত রুই মাছ,
সাতাত্তর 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 সাতাত্তর, এই চলে এই সাতাত্তর সাতাত্তর নেই তো, এই সাতাত্তর
মাছ পালালো জলে।
এই বলো সাতাত্তর আছে, সাতাত্তর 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 নেই তো, এই সাতাত্তর আমরা সাতাত্তর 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 ভাই সাতাত্তর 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 আটাত্তর আটাত্তর আটাত্তর।
মোটামুটি একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে চলছে রুই মাছ, একদম জ্যান্ত, দেখতে পারেন একদম লাফাচ্ছে, ছটফট করছে, এরকম রুই মাছ বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকার মধ্যে। আর কাতলা মাছ বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে আড়াইশো টাকার মধ্যে। খুবই ভালো কোয়ালিটির কাতলা, একদম লোকাল, বড় বড় সাইজে, এক কিলো দেড় কিলো ওজনের, তার বেশি ওজনের মাল আছে। চলুন এবার দেখে নিই কিছু অন্য ধরনের মাছ, যেগুলো সামুদ্রিক মাছের কী দাম চলছে বা অন্যান্য মাছের কীরকম কী দাম চলছে। চলুন এবার দেখবো। তো দেখে
হ্যাঁ বাবু কত?
নব্বই নব্বই।
এটা কি মাছ দাদা? Silver carp. কি দাম বিক্রি হলো গো?
এ নব্বই টাকা, আশি পঁচাশি নব্বই,
আশি নব্বই টাকা, পঁচাশি নব্বই। দেখতে পারেন সিলভার কাপ মাছ পঁচাশি থেকে নব্বই টাকা, একদম জ্যান্ত মাছ, লোকাল চাষির জ্যান্ত মাছ।
রুই লাগবে ভাই?
বাটা মাছ কি দাম হয়ে যায়?
হুম,
বাটা মাছ কি দাম হয়ে যায়?
বাটা একশো কুড়ি টাকা হয়েছে।
বাটা একশো কুড়ি টাকা কিলো, দেখতে পারেন। হ্যাঁ জানেন। তাহলে কি মাছ গো দাদা? খয়রা মাছ। কি দাম দিয়েছেন?
একশো দশ টাকা, একশো টাকা,
একশো দশ টাকা, একশো টাকা কিলো, তাই তো? এগুলো খয়রা মাছ বলে। একশো দশ টাকা, একশো টাকা। আরে একশো কুড়ি ভোলা মাছ। এই যে ভোলা মাছগুলো দেখতে পারেন, ভোলা মাছ বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা। এইগুলো কি মাছ আছে গো? হ্যাঁ, ভূত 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 মাছ। মাছটা ভূত মাছ বলছে, ভূত না অন্য কি নাম? কি দাম হয়েছে? একশো টাকা। বলছে ভূত মাছ নাকি, একশো টাকা কিলো। বাটা বিক্রি হচ্ছে জ্যান্ত বাটা কত করে বিক্রি হলো? দুশো টাকা কিলো। আর মৃগেল কত করে বিক্রি হলো? একশো কুড়ি। বাটা বিক্রি হলো দুশো টাকা কিলো, দেখতে পারেন একদম জ্যান্ত বাটা। আর মৃগেল মাছ বিক্রি হলো দুশো একশো কুড়ি টাকা কিলো। আমার এসব জ্যান্ত বাটা,
ভাই দশ টাকা দেখে নে ভাই, আপনারা এ সবই জানতো, তুলে দেবো এক জায়গাতে। পাইলে দশ টাকা।
এগুলো জ্যান্ত বাটা কত করে দিয়েছো গো?
বাটা না মির্গেল।
মৃগেল না এগুলো? সরি আমি চিনতে ভুল করলাম, এগুলো মৃগেল মাছ। মৃগেল কি দাম হয়েছে ওদা? কি দাম হয়েছে? হ্যাঁ, একশো দশ টাকা কিলো মৃগেল মাছ, একশো দশ টাকা কিলো।
এই বল, এগুলো বল, এগুলো বল, এগুলো বল, এগুলো বল।
কি বাটা? বাটা একশো আশি থেকে দুশো, তাই তো? আর এ মৃগেল মাছ মানে একশো কুড়ি, একশো দশ।
দশ থেকে কুড়ি,
সিলভার কাপ, সিলভার কাপ আশি, আশি থেকে নব্বই,
আশি থেকে একশো।
আশি থেকে একশোর মধ্যে। এই যে সিলভার কাপ দেখতে পারেন, জ্যান্ত একদম লোকাল মাল। এই মার্কেটে কিন্তু বেশিরভাগ মাছই জ্যান্ত মাছ পাওয়া যায়, দেখতে পারেন।
কোনটা?
পাবদা কত করে দিয়েছো?
আড়াইশো টাকা,
আড়াইশো টাকা পাবদা মাছ, দেখতে পারো।
আড়াইশো টাকা, দুশো সত্তর টাকা, দুশো টাকা।
এটা দুশো সত্তর,
কতটা?
আর ওটা দুশো, এটা হচ্ছে দুশো টাকা, তাই তো?
এইখানে এইখানে এইখানে
এটা কত?
মাত্র দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা চিংড়ি মাছ, দুশো সত্তর টাকা চিংড়ি,
আর বলো বলো দুশো সত্তর, দুশো সত্তর টাকা। মাছ দেখে খা, মাছ দেখে খা।
দেখতে পারেন। আর রুই মাছ কি দাম দিয়েছো কাকা?
একশো কুড়ি, একশো কুড়ি, একশো কুড়ি।
একশো কুড়ি টাকা রুই মাছ।
ডিম বোঝা, ডিম বোঝাই।
রুই মাছ মাত্র একশো কুড়ি টাকা, পেটে ডিম আছে সম্ভবত।
এই নদা চিংড়ি কত করবি?
ইলিশ কত করে দিয়েছো কাকা?
সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা ইলিশ। দেখতে পারো কত গ্রাম ওজন, দুশো গ্রাম না আড়াইশো গ্রাম?
দুশো আড়াইশো,
দুশো আড়াইশো গ্রাম ওজন ইলিশ সাড়ে চারশো টাকা কিলো, দেখতে পারো। আর এই সব একই, সব একই সাইজের। আর
পকেট সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
পমফ্রেট কত? সাড়ে পাঁচশো টাকা। এই ভেটকি কি দাম দিচ্ছ ভাই? জানো? সাড়ে পাঁচশো টাকা। দেখতে পারেন ভেটকি বিক্রি হয়েছে সাড়ে পাঁচশো টাকা ভেটকি। আরে কাতলা, কাতলা কি দাম হয়েছে বাবু? কাতলা দুশো টাকা কিলো হয়েছে। কাতলা ছোট সাইজের দুশো টাকা কিলো। আর ওটা বাটা, তাই তো? বাটা দেড়শো টাকা কিলো। বাটা ভাই দেড়শো টাকা কিলো। আর এই চিংড়ি মাছ মিডিয়াম সাইজের চিংড়ি তিনশো টাকা কিলো, তাই তো? ধন্যবাদ ভাই। বাবু ভালো আছে তো? হ্যাঁ, এই যে সোমবাবু, এই হচ্ছে আমার বন্ধু হয় সোমনাথ, তাই তো? ছোট্ট একটা চায়ের দোকান। ভিডিও করে আমি যতগুলো মার্কেট এখনো পর্যন্ত ভিজিট করেছি, এত জ্যান্ত মাছ কিন্তু কোনো মার্কেটে আমি দেখিনি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে জ্যান্ত মাছ, যে লোকাল জ্যান্ত মাছটা সেটা কিন্তু আসে। এছাড়াও সমস্ত রকমের মাছ পাওয়া যায়। কুচে মাছ, কুচে মাছ কি দাম হলো গো কাকা? কুচে মাছ কি দাম হলো? দুশো কুড়ি টাকা কিলো। এই যে কুচে মাছ দুশো কুড়ি টাকা কিলো। কুচের মাঝখানে দুটো সাপ ছিল। গলদা চিংড়ি, এগুলো গলদা চিংড়ি তো? এটা বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি না দাঁড়া নেই, এটা গলদা, এটাও তো বাগদা। কই এই যে এক পিস গলদা চিংড়ি রয়েছে, দেখতে পারেন। এই গলদা চিংড়ি চেনার উপায় এই যে দাঁড়া থাকবে, দাঁড়া দেখতে পারেন, এটা হচ্ছে গলদা চিংড়ি। আর বাকি সব বাগদা চিংড়ি, এগুলো বাগদা। এই কি দাম হয়েছে ভাই?
ওই যে চোচ্চোদার বাল বাড়া
ছশো টাকা কিলো, ছশো টাকা কিলো বাগদা চিংড়ি। আর ওই ওই মালটা, এই এই দিকেটা ভেটকি কত হয়েছে ভাই? এই এই বাগদা চিংড়ি কত করে দিয়েছো? সাড়ে তিনশো টাকা। পাবদা মাছ, দাদা পাবদা মাছ কি দাম হয়েছে গো? সাড়ে তিনশো টাকা। পাবদা মাছ পাওয়া যায় সাড়ে তিনশো টাকা কিলো, দেখতে পারেন মিডিয়াম সাইজের পাবদা। আর চিংড়ি কি দাম হয়েছে বলো না? সাড়ে তিনশো টাকা। এই যে চিংড়িগুলো বাগদা চিংড়ি বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এই যে পাবদা মাছ দেখতে পারেন।
এগুলো যে বিলের মাছ, আমাদের লোকাল যে বিল আছে, বর্তির বিল নাম করা জায়গা, সেখান থেকে এই মাছগুলো ধরা হয়েছে। এগুলো কিন্তু ঘনির মাধ্যমে ধরা হয়। দাদা কি দাম দিয়েছেন এই বিলের মাছ?
এটা তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো। এই তো অরিজিনাল দেশি মাছ, দেখতে পারেন।
এতে কই আছে, শিঙি আছে, মাগুর আছে, পুঁটি আছে।
কই মাছ আছে, এই কইগুলো কিন্তু থাই কই নয়, এটা হচ্ছে একদম দেশি কই।
চলে গেছে।
ও শিঙি মাছ চলে গেছে, তো এক পিস রয়েছে। ধন্যবাদ। জ্যান্ত কই মাছ, জ্যান্ত রুই মাছ দেখতে পারেন। এখানে প্রচুর পরিমাণে জ্যান্ত মাছ আছে, দেখতে পারেন।